মালা ঝোলার মধ্যে সাধুগিরি নাই, সাধুগিরি রয়েছে ত্যাগ এবং সংযমের মধ্যে। তুমি যদি ত্যাগী হও তাহলে তুমি ভজন করছো, তুমি যদি সংযমী হও তাহলে তুমিই ভজন করছো। সেই শিক্ষা বৃন্দাবনের শ্রীমতী রায়কিশোরী আমাদের দিয়েছে। রাধারানী যদি ত্যাগ না করত তাহলে আমরা এই জিনিস পেতাম না, গৌরকে কোনোদিন পেতাম না। রাধারানী যদি রাজার রাজত্ব, রাজার মেয়ের ভাব নিয়ে বসে থাকতেন তাহলে কোনো দিন কৃষ্ণ গৌর হতো না। রাধারানী তার নিজের সমস্ত কিছু ত্যাগ করেছিলেন, সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য, সমস্ত আনন্দ, হাসি খেলা, সমস্ত কিছু বলেছিলেন, প্রভু তোমার চরণে আত্মসমর্পিত হয়ে গেলাম। কারণ এই জীবের মূল উদ্দেশ্য ভগবানকে খুঁজে বেড়ানো। আমি কি খুঁজতেই পৃথিবীতে এসেছি? একটা মানুষ এক কেজি চালের ভাতও প্রতিদিন খেতে পারি না আমরা, আধা কেজি খেলেই বেশি হয়ে যায়। এই আধা কেজি চালের টাকা ইনকাম করার জন্যে এই দুর্লভ মানব জনমটা শেষ করে দিচ্ছি, এটা তো শিক্ষা হতে পারে না। তাই তো শ্রীমতী রাধারানী কৃষ্ণ চরণে নিজে আত্মসমর্পিত হয়ে এই জীবকে শিক্ষা দেবার জন্যে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে ভগবানকে বানিয়ে দিয়েছেন, তৈরি করে দিয়েছেন।